আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব অনলাইন থেকে ইনকাম করার জন্য বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ এবং বেস্ট একটি সাইট সম্পর্কে। তো যারা অনলাইনে একেবারেই নতুন বা অনলাইন থেকে ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিডিও শুরু করার আগে আজকে আমরা যে প্ল্যাটফর্ম সম্পর্কে জানবো সেই প্ল্যাটফর্ম থেকে আমার কি আর্নিং হচ্ছে বা আমার ইনকাম কেমন হচ্ছে সে বিষয়টা আগে দেখাবো। তো ভিডিওর শুরুতে আমি এখন আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করব। এটা হচ্ছে আমাদের অ্যাপস, যে অ্যাপস সম্পর্কে আজকে বলবো সেই অ্যাপসটার নাম হচ্ছে লাইফ গুড আর্নিং সাইট। তো আমি এখন অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম বা আমি এই সাইটে যুক্ত হয়েছি জানুয়ারি মাসের শেষের দিকে। তো মোটামুটি আমার এখানে প্রায় 4 মাসের উপরে কাজ করতেছি। তো এই 4 মাসে আমার ইনকামটা কেমন হলো আমি সেটা যদি আপনাকে দেখাই, এখান থেকে যে অ্যাপস নামে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে আমাদের লাইফগুড অ্যাপসের ওয়ালেট। এখান থেকে বর্তমান ব্যালেন্সটা দেখা যায়। তো আমি এখানে ওয়ালেটে যখন প্রবেশ করলাম, এই দেখেন বর্তমান ব্যালেন্সে আমার এখনও টাকা রয়েছে প্রায় 20,979 টাকার মতো। এটা হচ্ছে আমার বর্তমান ব্যালেন্স। আমি এই টাকাটা কিন্তু উইথড্র নিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের লাইভ ভিডিওতে আমি উইথড্র কীভাবে না সেটাও দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন আমার বর্তমান ব্যালেন্স রয়েছে 20,979 টাকা। তো আমি এই সাইট থেকে কি পরিমাণ টাকা উইথড্র নিয়েছি আমি যদি সেটা দেখাই, সেটা দেখানোর জন্য আমাদের অ্যাপসের যে শেষের এই অপশনটা দেখতে পাচ্ছেন, এই চারটা ঘর অপশন আমি প্রবেশ করব। এখান থেকে যে পেমেন্ট মেথড নামে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে এখান থেকে উইথড্র নেওয়ার ক্রাইটেরিয়াটা এখান থেকে করা হয়। তো এই যে পেমেন্ট মেথড এই অপশনে গেলে আমি এখানে কি পরিমাণ উইথড্র নিয়েছি সেটা দেখতে পাবেন এবং একটা উইথড্র করে দেখাবো। তার আগে আমি দেখাবো এখানে এটা আমার অ্যাকাউন্ট কিনা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে শেষের কর্নারে আমার ছবিটা দেখা যাচ্ছে। আমি যদি আমার প্রোফাইলের মধ্যে ঢুকি, এই যে আমার এখানে আমার তথ্যগুলো আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে আমার নাম লাইফ গুড স্টার ফরহাদ, আমার এটা অ্যাকাউন্টের নাম এবং আমার রেফার কোডটা হচ্ছে এটা। তো এটা সম্পূর্ণ আমার আইডি। আমি যদি এখানে আমার ব্যালেন্সটা তো আপনাদের দেখালাম, এখন যদি আমি এখান থেকে কি পরিমাণ উইথড্র নিয়েছি যদি সেটা দেখাই তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে পেমেন্ট মেথড নামে একটা অপশন রয়েছে। আমি যখন পেমেন্ট মেথড অপশন এখানে আসলাম, দেখেন তো এখান থেকে দেখেন হিস্টোরির মতো একটা অপশন আছে, ঘড়ির আইকন। এই আইকনে যখন আমি ক্লিক করব, ক্লিক করলে এখন সর্বমোট আমি এখান থেকে কত টাকা উইথড্র নিয়েছি সেই উইথড্র লিস্টটা আমি দেখতে পারবেন। তো এখানে যদি একটু লক্ষ্য করবেন, দেখেন টোটাল সাকসেস অ্যামাউন্ট, যে অ্যামাউন্টটা আপনারা দেখতে পাচ্ছেন 81,740 টাকা। এটা হচ্ছে আমি লাইফগুড থেকে এই পর্যন্ত গত 4 মাসে আমার এখানে উইথড্র নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন 81,440 টাকা, সেটাও 4 মাসে আমি উইথড্র নিয়েছি এবং ইতিমধ্যে প্রায় 21,000 টাকা কিন্তু আমার বর্তমান ব্যালেন্সে রয়েছে। যে টাকাটা যদি বলেন আমি এখনই লাইভে উত্তোলন করে দেখাবো। তবে দেখেন এখানে আসলে কি কাজগুলো, সেই কাজগুলো আমি ইনশাল্লাহ বিস্তারিত পরেই আপনাদের সাথে আলোচনা করব। তো এখন লাইফগুড থেকে কিভাবে টাকাটা উইথড্র করা যায় সে বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে পেমেন্ট মেথডে যে অপশনটা রয়েছে, আপনি তিনটা মাধ্যম থেকে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। একটা হচ্ছে আপনি বিকাশ থেকে পেমেন্ট নিতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, রকেটের মাধ্যমে পেমেন্টগুলো নিতে পারবেন। তো এখানে আপনি 250 টাকা হলেই কিন্তু উইথড্র দিতে পারবেন। আমাদের এখানে আপনি 250 টাকা হলেই উইথড্র নিতে পারবেন, দিনে যতবার খুশি তত। আপনি যদি একদিনে 50 বারও পেমেন্ট উত্তোলন রিকোয়েস্ট দেন তাহলে 50 বারও পেমেন্ট হয়ে যাবে। আর এখানে টাকা উইথড্র দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আপনার বিকাশে, নগদে, রকেটে পেমেন্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি লাইভে আপনাদেরকে একটা পেমেন্ট করে দেখাবো। তো এখানে দেখেন, আমি যদি বিকাশ থেকে উত্তোলন করি তাহলে বিকাশের ঘরটা এখানে সিলেক্ট করে এখানে আমার বিকাশ নাম্বারটা, আমি কত টাকা এখানে উইথড্র দিতে চাই সেই অ্যামাউন্টটা এখানে লিখবো। তো আমি সর্বপ্রথম আমার বিকাশ নাম্বারটা এখানে লিখে দিলাম। আমার বিকাশ নাম্বারটা লিখেছি এবং আমি এখান থেকে 10,000 টাকা উইথড্র নিব। সেক্ষেত্রে দেখেন আমি এখানে বিকাশ সিলেক্ট করেছি এবং বিকাশের নাম্বারটা সিলেক্ট করেছি, আমার অ্যামাউন্টটা 10,000 টাকা সিলেক্ট করছি। এখান থেকে উইথড্র নামে যে অপশনটা রয়েছে এই উইথড্র অপশনে ক্লিক করলেই কিন্তু আমার এখান থেকে পেমেন্ট হয়ে যাবে। তো আমি উইথড্র অপশনে ক্লিক করলাম। উইথড্র অপশনে ক্লিক করার পর আমি এখানে দেখেন এই যে আমি মাত্র এখানে একটা উইথড্র দিয়েছি, দেখেন 10,000 টাকা আমার এই যে বিকাশ নাম্বারে কিন্তু আমি এখানে উইথড্র নিয়েছি এবং ডেটটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 18 তারিখ, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি 10 তারিখেও কিন্তু এখানে 15,000 টাকা উইথড্র নিয়েছি। দেখেন 10 দিনের মধ্যেই আবার 15 দিনের মধ্যেই কিন্তু 8 দিনে আবার 10,000 টাকা আমি আবার উইথড্র নিলাম। তো এরকম হচ্ছে আমাদের অ্যাপস, এখান থেকে আপনি 100% ইনকাম করতে পারবেন। তো অ্যাপ সম্পর্কে বিস্তারিত বলার আগে এখানে যে সুযোগ সুবিধা রয়েছে যেটা বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্মে বা অন্য কোনো সাইটে নেই, সে বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে রাখি। এখানে দেখেন সর্বপ্রথম যে অফারটা রয়েছে, welcome offer নামে যে অফারটা রয়েছে, এটা কিন্তু বাংলাদেশের কোনো সাইটেই নাই। দেখেন এখানে welcome offer নামে যে অপশনটা রয়েছে, এখান থেকে আপনি যখন আমাদের এই সাইটে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পর শুধুমাত্র জাস্ট ফ্রিতে অ্যাকাউন্টটা খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনাদের সামনে এরকমভাবে দুইটা সেশন ভিডিও থাকবে, এরকমভাবে 10টা সেশন ভিডিও থাকবে। আপনি যখন শুরু করবেন, মাত্র অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দুইটা এরকমভাবে সেশন থাকবে। যে দুইটা সেশনে আপনার 6টা ভিডিও থাকবে 10 মিনিট করে। আপনি ভিডিওগুলো দেখে 200 টাকা আর্নিং করতে পারবেন। পাশাপাশি আপনি যখন আমাদের প্ল্যাটফর্মে পুরোপুরিভাবে যুক্ত হয়ে যাবেন, তখন আপনি আরও 8টা সেশন পাবেন, এরকম 10টা সেশন পেয়ে যাবেন। এই সেশনগুলো শেষ করে আপনি আরও 1000 টাকা আর্নিং করতে পারবেন। তো দেখেন আমাদের প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে শুধুমাত্র এখানে ভিডিওগুলো দেখেই আপনি 1000 টাকা আর্নিং করতেছেন। সেই ভিডিওগুলো হবে আমাদের কোম্পানির প্রত্যেকটা কাজের ভিডিও। আমরা কিন্তু আপনাকে কাজগুলো শিখিয়ে আপনাকে পেমেন্ট করব, ঠিক আছে। আরেকটা যে আকর্ষণীয় যে অফারটা রয়েছে, স্যালারি প্যানেল। বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে কোনো প্ল্যাটফর্মে কিন্তু স্যালারি ভুক্ত অনলাইন থেকে ইনকাম করার মতো কোনো প্ল্যাটফর্মে কিন্তু এরকমভাবে স্যালারি সিস্টেম নাই। আমাদের এখানে কিন্তু আপনি স্যালারিও পেয়ে যাবেন। এখানে দেখেন এই যে আপনাকে একটা বর্তমান ব্যালেন্স আমি যদি দেখাই, 3000 টাকা আমার বেতনের একটা প্যানেল রয়েছে, এটা আপনারও থাকবে। আপনি নির্দিষ্ট একটা টার্গেট পূরণ করবেন, এখানে 3টা স্টেপ রয়েছে, সেই স্টেপগুলো আপনি পূরণ করার মাধ্যমে কিন্তু স্যালারিটা পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে এটা মান্থলি না, আপনি যখনই 3টা স্টেপ পূরণ করে দিবেন, কোম্পানি একটা টার্গেট দিয়েছে, এই টার্গেটগুলো যখনই পূরণ করবেন তখনই আপনি 3000 টাকা স্যালারি আপনার মূল ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি মাসে এটা 10 বার পূরণ করতে পারেন, তাহলে কিন্তু এখানে 30,000 টাকা শুধুমাত্র আপনার স্যালারি থেকে পাবেন। তাছাড়া আমাদের এখানে অফলাইন কাজ করলে ডাউনলাইন টাকা পাবে। এটা বাংলাদেশ বলেন বিশ্বের অনেক সাইট রয়েছে, হাতে গোনা দুই একটা সাইটে শুনতো এই সিস্টেমটা রাখা হয়েছে, কিন্তু আমাদের এটার মধ্যে আপনি আলাদাভাবে এই সিস্টেম পাবেন। আপনি যার মাধ্যমে যুক্ত হবেন সেখানে যে পরিমাণ কাজ করুক না কেন, তার টিম মেম্বাররা যে পরিমাণ কাজ করুক না কেন, আপনি কিন্তু এখান থেকে একটা কমিশন পেয়ে যাবেন। তাছাড়া আমাদের এখানে প্রথম কাজই হচ্ছে অ্যাড মার্কেটিং। অ্যাড মার্কেটিংটা কী বা আমাদের কোম্পানির অনন্য যে সার্ভিসগুলো রয়েছে এই সম্পর্কে যদি আপনি জানতে চান, পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ অবধি দেখেন, তাহলে অবশ্যই আপনি একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। আপনিও আমাদের মতো এখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি এখানে আমাদের কোম্পানি সম্পর্কে টোটাল ধারণা থেকে শুরু করে কোম্পানিতে কিভাবে যুক্ত হবেন, কিভাবে কাজগুলো শিখবেন, কিভাবে আর্নিংটা করবেন, সকল বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন।
সর্বপ্রথম আমরা আমাদের কোম্পানি সম্পর্কে জেনে নেই। আমাদের কোম্পানির নাম লাইফ গুড বিডি, বা আপনার আপনার ভাষায় বলতে পারেন লাইফ গুড আর্নিং সাইট অথবা লাইফ গুড প্ল্যাটফর্ম। এটি 2023 সালে 29শে সেপ্টেম্বর কসমোটাউন আইএনসি থেকে নিবন্ধিত নিয়ে আজীবন কাজ করার লক্ষ্যে সফলভাবে কাজ করে যাচ্ছে। কোম্পানির প্রতিষ্ঠাতা সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ফারদিন ইসলাম জুয়েল স্যার। লাইফ গুড কোম্পানির হেড অফিস ব্রাহ্মণবাড়িয়া সদর, নাটাল ইউনিয়ন, আমতলী বাজার। এখন আসি আমাদের কোম্পানিতে আপনি কতভাবে ইনকাম করতে পারবেন, ইনকাম করার প্রজেক্টগুলো সম্পর্কে। আমাদের কোম্পানিতে আপনি মোট 8টি প্রজেক্ট থেকে 4ভাবে ইনকাম করতে পারবেন। আমাদের এখানে সর্বপ্রথম যে প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন, আমাদের কোম্পানি থেকে প্রতি মাসে 3000 টাকা বেতন হিসাবে আপনি নিতে পারেন। এটা 100% এবং প্রতি মাসেই পাবেন, আমাদের লাইফ গুড কোম্পানি করে দিচ্ছে। তাছাড়া আমাদের প্রথম যে প্রজেক্টটা, আমাদের কোম্পানির মেইন যে প্রজেক্টটা, সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং, যেটা ফ্রিল্যান্সিং সেক্টর। অ্যাড মার্কেটিং হচ্ছে, যারা অ্যাড মার্কেটিং সম্পর্কে জানেন না, আপনারা ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবেন। আর অ্যাড মার্কেটিং মূলত হচ্ছে আপনি যে কোনো বিষয় জানার জন্য গুগলে বা ক্রোম ব্রাউজারে গিয়ে যখন আপনার জানাটা জিজ্ঞাসা করেন, তখন দেখবেন অসংখ্য অসংখ্য ওয়েবসাইট চলে আসে। যেমন মনে করেন আপনি এখানে আজকের খেলার খবর লিখে যদি চার্জ দেন, তাহলে দেখবেন অসংখ্য ওয়েবসাইট আপনার এখানে এইভাবে শো করবে। এখান থেকে যদি আমি প্রথম ওয়েবসাইটটি শো করি, এখানে দেখেন প্রথম আলো একটা ওয়েবসাইট এখানে শো করছে। তো আমি প্রথম আলো ওয়েবসাইটের ভিতরে ঢুকছি। ওয়েবসাইটের ভিতরে ঢুকার পরে আমি আমার যে জিনিসটা আমি এখানে জানতে চাই এই জিনিসের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমি যেটা জানতে চাই সেটা কিন্তু এখানে শো করেছে। তো আমি এখান থেকে এভাবে এগুলো পড়লেই কিন্তু আমি কি এই পড়াগুলো পড়লেই মোটামুটি আমি কিন্তু এখানে আমার চাহিদাটা পূরণ হয়ে যাবে। তো এই যে আমি আমার চাহিদাটা পূরণ করতেছি, এতে করে এই যে ওয়েবসাইটটা এখানে শো করছে বা লিখছে, আমি কিন্তু তাদের কোনো টাকা পে করবো না। তাহলে তারা এইভাবে আমাকে ফ্রিতে সার্ভিস দিয়ে তাদের লাভটা হচ্ছে কি, আসলে লাভটা হচ্ছে দেখেন আমি যখন এই ওয়েবসাইটের ভিতরে ঢুকছি তখন দেখেন আমার উপর দিকে বা নিচের দিকে ডানে পাশে অসংখ্য অ্যাড শো করতেছে। মূলত এই প্রথম আলো পত্রিকার এই ওয়েবসাইটটা ওনারা কি করছে, আমাদের ফ্রিতে আমাদের এইভাবে ভিজিট করার জন্য একটা মাধ্যম রেখেছে। তো আমরা এখন ভিজিট করলাম, ভিজিট করার আসে দেখবেন আমাদের অনিচ্ছাকৃত অবস্থায় কিন্তু দেখেন এখানে অসংখ্য অ্যাড শো করতেছে। মূলত তারা এই অ্যাডগুলো শো করার মাধ্যমেই ইনকামটা করতেছে। তো এটাই হচ্ছে অ্যাড মার্কেটিং। তবে আমাদের এখানে অ্যাড মার্কেটিং করাটা আপনার জন্য ইজি হবে, কারণ এরকম একটা ওয়েবসাইট আমাদের কোম্পানি থেকে আপনাকে গিফট করা হবে। আপনি এই ওয়েবসাইটে অ্যাড্রেসটা বা মনিট্যাগের অ্যাডগুলো এখানে অ্যাড করার মাধ্যমে এবং এই অ্যাড করার মাধ্যমে আপনাকে কিন্তু পরবর্তীতে এটা ক্লিক করার জন্য বা কেউ আপনাকে কোনো একটা বিষয় জানার জন্য এভাবে চার্জ দিলে তার সামনে শো করবে, এরকমভাবে ক্লিক নেওয়ার বা এরকমভাবে ইনকামের প্রয়োজন নেই। আপনি এই কাজটা আমাদের অ্যাপসের মধ্যে, কারণ আমাদের অ্যাপসে কিন্তু অ্যাড দেখো ইনকাম আছে, এই কাজটা আপনি আমাদের অ্যাপসের মধ্যে দিয়ে দিবেন। আমাদের এখানে যে ভিজিটর আছে, যে মেম্বার আছে, তারা যারা যারা অ্যাড দেখে ইনকাম করে তারা আপনার এই কাজটা বা আপনার ওয়েবসাইটে ভিজিট করবে, বিনিময়ে আপনার এখানে দেখবেন প্রতিদিন 10 থেকে $20 অনায়াসে ইনকাম হয়ে যাবে। তো এরকমভাবে আপনি অ্যাড মার্কেটিং করে আমাদের এখানে ইনকাম করতে পারেন, যেটা আমাদের প্রথম ও প্রধান আকর্ষণ। এবং অ্যাড মার্কেটিং করে আমাদের এখানে অনেকেই ইনকাম করতেছে। আমার এখানে নিজস্ব একটি ওয়েবসাইট কোম্পানি থেকে গিফট করা দেওয়া হয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যেটা আমার নাম, এই যে লাইফ গুড স্টার ফরহাদ, এটা আমাকে কোম্পানি থেকে দেওয়া হয়েছে। এবং আমাকে যদি দেখেন আমার এখানে কি পরিমাণ আর্নিং হয়েছে, দেখেন এখানে কিন্তু আমি এক মাসও হয়নি, দেখেন আমার এখানে প্রায় $58 কিন্তু ইনকাম হয়ে গেছে।
প্রায় $58 ইনকাম হয়ে গেছে। এটা কিন্তু আমার এক মাসও হয়নি। তাই বলাই যায় যে এখানে আপনি অ্যাড মার্কেটিং করে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের দ্বিতীয় যে প্রজেক্টটা, 3 নাম্বার যে প্রজেক্টটা, সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম বলতে আপনি নিজে নিজে যতক্ষণ এখানে কাজ করবেন ততক্ষণই আপনার একটা আর্নিং হবে। তো আপনি নিজে নিজে কাজ করার মতো যে প্রজেক্টগুলো আমাদের এখানে আছে, প্রথম প্রজেক্ট হচ্ছে আমাদের এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। আমাদের এখানে অসংখ্য অসংখ্য অ্যাড পেয়ে যাবেন বা অসংখ্য লাইক শেয়ার ফলোর কাজগুলো পেয়ে যাবেন। আপনি এগুলো লাইক শেয়ার ফলোর কাজ করে বা এরকমভাবে আমাদের যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয় এই ওয়েবসাইট ভিজিট করে বা অন্যান্য কাজগুলো করে বা এখানে ইউটিউবের ভিডিও দেখা হয় বা আমাদের এখানে কিন্তু ইউটিউব ভিডিও প্রমোট করা হয় বা লাইক শেয়ার বা ফেসবুকে লাইক শেয়ার ফলোর এগুলো কাজ কিন্তু নেওয়া হয়। তো এই কাজগুলো কিন্তু আপনি এইভাবে আমাদের অ্যাপসের মধ্যে করেও ইনকাম করতে পারবেন। পাশাপাশি আপনি যদি চান আপনার ফেসবুকে বা ইউটিউবে কোনো সাবস্ক্রাইবার বা অন্য কিছু লাগে, সেটাও কিন্তু আমাদের কোম্পানি থেকে ফ্রিতে করে নিতে পারবেন যদি আপনি আমাদের কোম্পানিতে একজন নিয়মিত গ্রাহক হয়ে থাকেন। তো এরকমভাবে আপনি অ্যাড দেখে হিউজ পরিমাণ দৈনিক 200 থেকে 300 টাকাও ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তবে এখানে কাজের ধরনগুলো সম্পূর্ণ আলাদা, আপনি পরিশ্রম হলে অবশ্যই এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। অ্যাড দেখার জন্য অতিরিক্ত কোনো পেমেন্ট আপনাকে করতে হবে না, নির্দিষ্ট অ্যাডগুলো প্রতিদিন আপনার এখানে এমনিতে শো করবে, এগুলো দেখার মাধ্যমে আপনি ইনকামটা করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের যে বিগ প্রজেক্ট আছে সেটা হচ্ছে রেসেলিং। রেসেলিং প্রোডাক্ট আমাদের অ্যাপসের মধ্যে রয়েছে অসংখ্য অসংখ্য প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টগুলো আপনার ইচ্ছা মতো, যেটা এখন এই বর্তমান সিজনে যেটা চলবে, কারণ আমাদের এখানে একেবারে রিজনেবল প্রাইসে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে কিনে নিতে হবে না। এই প্রোডাক্টগুলো আপনি ছবিটা ডাউনলোড করার মাধ্যমে ফেসবুকে, ফেসবুক মার্কেট প্লেসে বা ফেসবুকের বিভিন্ন পেজে বা আপনার বিভিন্ন পেজে বা ফেসবুক বিভিন্ন গ্রুপে, রিসেলিং গ্রুপে আপনি এগুলো পোস্ট করার মাধ্যমে এই যে একটা পাইকারি মূল্য, যে আমাদের এখানে একটা প্রোডাক্টের মূল্য যদি 200 টাকা হয়ে থাকে, তাহলে এই 200 টাকার অতিরিক্ত আপনি যে কোনো কাস্টমারের সাথে কথা বলে, যে কোনো গ্রাহকের সাথে কথা বলে আপনি তার কাছে যদি এটা 500 টাকা বিক্রি করেন, 500 টাকা বিক্রি করার মাধ্যমে যদি ওই গ্রাহকের ঠিকানা আমাদের এখানে অ্যাপসের মধ্যে এনে অর্ডার করে দেন, সেক্ষেত্রে আমাদের কোম্পানি কিন্তু এই প্রোডাক্টটা এই গ্রাহকের কাছে পৌঁছে দেবে। গ্রাহক প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর টাকাটা পেমেন্ট করবে। টাকাটা যখন পেমেন্ট করবে 200 টাকা যেটা আমাদের কোম্পানির মূল্য ছিল, এই 200 টাকা রেখে দিয়ে বাকি যে অতিরিক্ত আপনি 500 টাকা বিক্রি করছেন, বাকি 300 টাকা সেটা আপনার ওয়ালেটে যুক্ত করে দেবে। এরকমভাবে আপনি প্রতিদিন অনায়াসে 2 থেকে 3টা প্রোডাক্ট বিক্রি করে বা সেল করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন এখান থেকে। তবে কিভাবে এখানে আপনি রিসেলিং করবেন, কিভাবে মার্কেট প্লেসে পোস্ট করবেন, কিভাবে আপনি গ্রুপ নির্বাচন করে গ্রুপে পোস্ট করবেন, এগুলো আমাদের দক্ষ লিডার দ্বারা, এমনকি আমি নিজে এখানে ট্রেনিং করাই, আমি আপনাকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে আমাকে যে প্রজেক্টটা রয়েছে সেটা হচ্ছে ড্রাইভ অফার সেল করে। আমাদের এখানে রয়েছে অসংখ্য এমবি মিনিটের অফার, আপনি আমাদের অ্যাপস দেখলে বুঝতে পারবেন অসংখ্য এমবি মিনিটের অফার রয়েছে। এগুলো রিজনেবল প্রাইসে, আপনি একবার রিজনেবল প্রাইসে এগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে নিয়ে এগুলো যখন আপনি এই যে ছোটো ছোটো এরকমভাবে বন্টন করে ফেসবুকে বা আপনার বিভিন্ন গ্রুপে বা আপনার নিজস্ব এলাকায় যদি আপনার একটা দোকানও থাকে, ওই দোকানে কিন্তু এগুলো সেল করতে পারবেন। আপনি গ্রাহকের কাছে আমাদের এখানে যে রিটেল পাইকারি যে মূল্যটা রয়েছে সেই মূল্যটা শুধুমাত্র আমাদেরকে পেমেন্ট করে অতিরিক্ত যে টাকাটা আপনি বিক্রি করতে পারেন। মনে করেন একটা অফার এখানে 500 টাকা রয়েছে, আপনি যদি 600 টাকা বিক্রি করেন তো এই 100 টাকাই আপনার লাভ থাকবে। আপনি শুধুমাত্র আমাদেরকে 500 টাকায় ক্রয় করবেন আর অতিরিক্ত যে 100 টাকা সেটা আপনার বিকাশে বা নগদে অটোমেটিকলি রেখে দিতে পারবেন। তো এরকমভাবে আপনি এখানে ড্রাইভ অফারগুলো সেল করে ইনকাম করতে পারবেন। এই ড্রাইভ অফার কীভাবে সেল করবেন, কোন কৌশলে কাস্টমার ম্যানেজ করবেন, এই সবগুলো বিষয় আপনাকে আমাদের মিটিংয়ের মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে আমি নিজে আপনাকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তাছাড়া আমাদের কোম্পানিতে আরও ভালো ভালো লিডার আছে, তারা আপনাকে শিখিয়ে দেবে ইনশাল্লাহ।
তারপরে যে প্রজেক্টটি রয়েছে সেটা হচ্ছে ওয়েবসাইট সেল। আপনি শুরুতেই দেখতে পাচ্ছেন আপনি কিন্তু আমাদের ফ্রিতে কিন্তু আমাদের এখানে ওয়েবসাইটগুলো আমরা কোম্পানির গ্রাহক হওয়াতে ফ্রিতে দিয়ে দিবে, কিন্তু আপনি চাইলে এই ওয়েবসাইটগুলো, যেহেতু অ্যাড মার্কেটিংয়ের মতো এত বিশাল প্রজেক্ট আমাদের এখানে রয়েছে, আপনি যখন অনলাইনে বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন, যদি কেউ এখানে ওয়েবসাইট ভিজিট করে বা অ্যাড মার্কেটিংয়ের কাজ করতে চায়, তার কাছে থেকে আপনি কিন্তু এরকমভাবে ওয়েবসাইটগুলো আমাদের কোম্পানির পক্ষ থেকে বিক্রিও করতে পারবেন, ঠিক আছে? তো এরকমভাবে আপনি ওয়েবসাইট সেল করে কিন্তু আমাদের এখানে ইনকাম করতে পারবেন। এই বিষয় নিয়ে আপনাকে যখন ক্লাস হবে আমাদের মিটিংয়ের মাধ্যমে, তখন এগুলো আপনাকে শিখিয়ে দেবেন। তারপরে যে প্রজেক্ট রয়েছে আপনি নিজে এখানে রেফার করে ইনকাম করতে পারবেন। আমাদের এখানে 5 জেনারেশন পর্যন্ত ইনকাম করতে পারবেন। প্রথম যাকে আপনি রেফার করবেন সরাসরি, সে হবে আপনার প্রথম লেভেল, প্রথম জেনারেশন, প্রতি রেফারে 60 টাকা উইন করে ইনকাম করতে পারবেন। তাছাড়া এইভাবে আপনি 5 জেনারেশন পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনি এখানে প্যাসিভ ইনকামও পেয়ে যাবেন। আমাদের এখানে প্যাসিভ ইনকামগুলো পাবেন আপনি 4টি ধাপে। যেমন আপনি টিম থেকে রেফার কমিশন, কিছুক্ষণ আগে যেটা বললাম যে আপনার টিম মেম্বাররা 5 জেনারেশন পর্যন্ত যে কেউ রেফার করুক না কেন, যার মাধ্যম ধরে এখানে কেউ যে কোনো লোক অ্যাড করে হোক না কেন, আপনি কিন্তু ওখান থেকে একটা রেফার কমিশন পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে সার্ভিস সেলের মাধ্যমে। সার্ভিস সেল হচ্ছে কি, আমাদের এখানে কিন্তু অসংখ্য কোর্স প্রজেক্ট রয়েছে, যেগুলো এখানে দেখবেন অসংখ্য ভিডিও বা টিউটোরিয়াল ভিডিও বা আপনার শেখানোর জন্য মার্কেটিং এর স্কিল বাড়ানোর জন্য বা আপনার স্কিল ডেভেলপমেন্ট করার জন্য অসংখ্য কোর্স সার্ভিস রয়েছে। তাছাড়া এই যে রিসেলিং এর প্রোডাক্টগুলো, যেগুলো আপনার মাধ্যমে কেউ এখানে যুক্ত হয় বা আপনার এই পঞ্চম জেনারেশন যে কেউ এখানে যুক্ত হয়ে এগুলো যদি সেল করে, ওখান থেকেও কিন্তু আপনি একটা কমিশন পাচ্ছেন। তো এরকমভাবে আপনার আন্ডারে যতজন মেম্বারে থাকুক না কেন, আপনি কিন্তু যারাই এখানে থেকে কোনো একটা সার্ভিস বা রিসেলিং করে, ওখান থেকে কিন্তু আপনি কেনা একটা কমিশন পাবেন। তারপর কি, এখানে প্রোডাক্ট সেলের মাধ্যমে কিছুক্ষণ আগে যেটা বললাম, আপনার গ্রাহক যারা প্রথম লেভেল থেকে পঞ্চম লেভেলের যে কেউ এখানে কোনো একটা প্রোডাক্ট সেল করুক না কেন, আপনি ওইখান থেকে কিন্তু অসংখ্য হিউজ পরিমাণে একটা কমিশন পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনার টিম থেকে এই যে প্রথম থেকে পঞ্চম জেনারেশন পর্যন্ত যতগুলো মেম্বার থাকবে, যদি হাজার হাজার মেম্বারও থাকে, প্রত্যেকটা মেম্বার যখন অ্যাড দেখে ইনকামটা করবে, ওই অ্যাড দেখে ইনকাম করলেও কিন্তু কিছু পার্সেন্টেজ আপনার এখানে ওয়ালেটে যুক্ত হবে। তাছাড়া টিম থেকে টাকা উত্তোলন করার সময়ও কিন্তু আপনি কমিশন পাচ্ছেন। আপনার এক থেকে পঞ্চম জেনারেশন প্রত্যেকটা মেম্বার তারা যখনই টাকা উত্তোলন করতে যাবে, তখনই কিন্তু আপনার এখানে একটা পার্সেন্টেজ আপনার ওয়ালেটে যুক্ত হয়ে যাবে। আচ্ছা, এখন আসি এই কাজগুলো আপনি কিভাবে শিখে ইনকামটা করবেন। এই কাজগুলো শেখার আপনাকে তিনটা পদ্ধতি রয়েছে। অবশ্যই তিনটা পদ্ধতিতে আপনি কাজগুলো শিখে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রজেক্ট বা আমাদের এখানে দেখেন আমাদের অ্যাপসের মধ্যে এরকমভাবে এই যে অফিসিয়ালি পেড কোর্স নামে আপনি যখন অ্যাকাউন্ট ভেরিফাই করে নেবেন, তখন কিন্তু এই যে অফিসিয়ালি পেড কোর্স নামে একটা অপশন চলে আসবে। এখানে ক্লিক করে কিন্তু অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের প্রতিটি কোর্সের ভিডিওগুলো দেখে কিন্তু আপনি এখানে কাজগুলো শিখে নিতে পারবেন। অবশ্যই শেখার উদ্দেশ্যে প্রতিটি ভিডিও না টেনে ধৈর্য সহকারে দেখতে হবে। তাছাড়া প্রতিটি ট্রেনিং মিটিংয়ে উপস্থিত থাকতে হবে। আমাদের এখানে প্রতিনিয়ত আপনি ট্রেনিং মিটিংগুলো পাবেন। আপনি যখন আমাদের এই যে দেখেন আমি গ্রুপে যদি যাই এবং এই দেখেন আমাদের টেলিগ্রামে, এখানে কিন্তু আমাদের এখানে প্রতিদিন লাইভ ক্লাস হয়। ওই লাইভ ক্লাসে কিন্তু প্রত্যেকটা কাজ শেখানো হয়। আপনাকে অবশ্যই এই ট্রেনিং মিটিংয়ে থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার লিডারের পরামর্শ নিয়ে এবং সাপোর্ট নিয়ে কাজ করার জন্য, যেহেতু এখন আপনি আমার মাধ্যমে কাজ করেন, আমি কিন্তু এখানে আলহামদুলিল্লাহ এই যে দেখেন টপ লিডার হিসাবে রয়েছে।
আমি কিন্তু এখানে অসংখ্য অসংখ্য মিটিং করাই, আমার টিম নিয়ে আমি কাজ করি। যেহেতু আপনারা এখানে জানেন যে টিম থেকে আমি ইনকামটা পাই, যেহেতু টিম মেম্বাররা যে কাজটাই করুক না কেন আমি তাদেরকে শিখিয়ে দেওয়ার মাধ্যমে তারা যখন এখানে উপকৃত হয়, ইনকাম করতে পারে, তখন কিন্তু একটা পার্সেন্টেজ আমার এখানে আসে। তো অবশ্যই আপনি যখন আমার মাধ্যমে যুক্ত হবেন, আপনাকে সঠিক গাইড এবং সঠিক পরামর্শ দেওয়ার মাধ্যমে আপনাকে কাজগুলো শিখিয়ে দেবো। তো আপনার লিডার এবং পরামর্শ দিয়ে, আপনার লিডার এবং তার পরামর্শ এবং সাপোর্ট নিয়ে কিন্তু এখানে কাজগুলো করতে পারবেন। এখন আসি আমাদের ইনকাম প্রুফ নিয়ে। আপনি এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার যদি আমি বিকাশটা এখন সিলেক্ট করে দেখেন, বিকাশে কিন্তু আমার এখানে দেখেন এই মাসে দেখেন কতবার পেমেন্ট আমি নিয়েছি, প্রায় 15 থেকে 20 হাজার টাকার মতো বিকাশ থেকে পেমেন্ট নিয়েছি। আমি যদি নগদ অ্যাকাউন্টটা নগদে যদি যাই, দেখেন নগদে কিন্তু আমি অসংখ্যবার পেমেন্ট নিয়েছি এবং এটা 100% আমাদের এখানে আপনি 100% ইনকাম প্রুফ পাবেন যে অবশ্যই এখানে আমার যতগুলো মেম্বার আছে, আমি যদি আপনাকে গ্রুপে নিয়ে যাই, দেখতে পারেন আমার অসংখ্য মেম্বার এখানে আজকের ইনকাম কার কত সেটা কিন্তু এখানে শো করতেছে এবং কে কত টাকা উইথড্র করছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এরকমভাবে 100% এখানে আপনি ইনকাম করে অবশ্যই ইনকামগুলো এখানে উত্তোলন করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ইনকাম প্রুফ সম্পর্কে আপনি তো দেখলেনই, মোটামুটি এটা 100% ইনকাম পাবেন। তো এখন আসি আমাদের কোম্পানি যুক্ত হওয়ার প্রক্রিয়া সম্পর্কে। আচ্ছা, তো এখন যদি আপনি আমাদের কোম্পানিতে যুক্ত হন তাহলে কিভাবে আপনি যুক্ত হবেন? তো সর্বপ্রথম এখানে আমাদের কোম্পানিতে যুক্ত হওয়ার জন্য স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি সরাসরি এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট থেকে কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন বা যে প্রসেস এখানে যুক্ত হবেন সেই প্রসেসটা আমি আপনাকে নিজে শিখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আর আপনি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে মাত্র 250 টাকার বিনিময়ে লাইফ টাইম আর্নিংয়ের একটা সুযোগ পেয়ে যাবেন। তো মাত্র 250 টাকা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করার পর আপনি আমাদের টিমের সঙ্গে লাইফ টাইম এখানে ইনকাম করতে পারবেন। আর আপনি ভেরিফাই করার সাথে সাথে আপনি এখানে সেশন ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে welcome যে অফারটা রয়েছে, যে অফারগুলো আপনি এখানে দেখে শুধুমাত্র 10টা সেশন ভিডিও দেখে 1000 টাকা আর্নিং করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এবং আমি যেহেতু এখানে টপ লিডার হিসেবে আছি, অবশ্যই 100% সাপোর্ট নিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ইনশাল্লাহ সঠিক গাইডলাইন মেনে যদি পরিশ্রম করেন, অবশ্যই এখান থেকে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা যায়। এটা প্রুফ হিসাবে আপনি দেখলেন এতক্ষণ ভিডিওতে। তো অবশ্যই এখানে যদি কাজ করেন তাহলে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, নিচের দিকে দেখেন এই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।